করছি।
সো গাইস, আমরা এখন চলে আসছি বন্যার পানির ধারে, অর্থাৎ আমাদের বাড়ির পাশেই। এখানে যে দেখতে পারতেছেন একটি মিনি জাল। আমি এখন এই আরামে যাব, গিয়া জালটা ফালাবো এবং কিছুক্ষণ পর তুলবো, দেখবো কি পরিমাণ মাছ উঠে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা আমাদের সাথেই থাকুন। Let's go. অনেকদিন পর মাছ ধরতে আসছি নদ বর্ষার পানিতে। এই যে দেখতে পারতেছেন আমার ওটা হচ্ছে আমরা বলি আরাম, মানে জাল পেতেছি মাছ ধরার জন্য। এই যে মাত্র ফালাইলাম জালটা, কিছু উঠে নাই, আর এক জালা যাবো এখন। সো গাইস, এই ছোট জাল বাইলাম, উঠাইলাম, জিরো মাছ উঠছে, কোনো মাছ উঠে নাই। এখন যাবো ওইদিকে, ওইখানে আরো জাল আছে, ওগুলো উঠাবো, ওইগুলো উঠিয়ে দেখবো ওগুলোর মধ্যে কি মাছ আছে। সো গাইস, আমরা এখন চলে আসছি নতুন আর একটি জালে জাল তোলার জন্য। এই যে এখানে দেখতে পারতেছেন, এটা একটু বড় জাল, এটা তুলে দেখবো এটা কি মাছ উঠে। সো আমাদের সাথে থাকুন।
এলাম দে তুই এলাম। ভিডিও দেখে সাত তারিখ সাত মাস সাত নয় সাত নম্বর পূজা চলে
হুম, অত কি?
সো গাইস, এখন জাল উঠাবো।
দে না আগে রেখা দে না।
ছাড় দিস না।
নিয়ে আয়, সেটা যাবো গা, মরে যাবো গাই, সেটা মরে যাবো গা।
এই যে রাসেল ভাই, এই যে রাসেল ভাই রাশিদুল।
নাই তাদের বুড়ি আছে কি? না, একটা পাই না।
তাহলে ভাই না, আমরা ভাই না, তুমি বল মারো।
আমাদের।
তুই ইয়ে।